হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি দেখুন Shefalidir Rannaghar নতুনত্ব এক রেসিপি নিয়ে। এই যে পেয়ারা নিয়ে নিয়েছি, দেখুন চারটে পেয়ারা নিয়ে নিয়েছি। এই যে পেয়ারাটাকে আমি ধুয়ে নিয়েছি। আজকে পেয়ারা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করব, আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো আমি পেয়ারা মাখাটার জন্য কি কি উপকরণ লাগবে সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে চারখানা পেয়ারা নিয়েছি, এখানে নিয়েছি একটু আমের আচার, লবণ, সাদা সর্ষে বাটা, পাঁচখানা কাঁচা লঙ্কা, হাফ লেবু, আর এখানে নিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, তে সরষের তেল, আর এখানে নিয়ে নিয়েছি এই যে টক দই। এই উপকরণগুলো দিয়ে আজকের, আর এখানে আমি নিয়ে নিয়েছি চিলি সস, এই যে চিলি সস নিয়ে নিয়েছি। এই উপকরণগুলো দিয়ে আজকের আমি পেয়ারাটা রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে।
চলো
বন্ধুরা রেসিপিটা শুরু করছি। এই যে পেয়ারা, চারটে পেয়ারা আমি ধুয়ে নিয়েছি। পেয়ারাটাকে ছুরির সাহায্যে, এই যে একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে ভালো করে কেটে নেব। মাঝখানের এই অংশটাকে, বোটার যে অংশটা, এটা কেটে ফেলবো। এটাকে কেটে নেব ভালো করে। ছোট ছোট করে কুচি কুচি করে পেয়ারাটাকে কেটে নিতে হবে। ডাসা পেয়ারা তো একটু পেয়ারাগুলো একটু শক্ত আছে, তো আমি এরকম কুচি কুচি করে পেয়ারাগুলোকে কেটে নেব। এবার এখানে আমি যে পাঁচ ছখানা কাঁচা লঙ্কা রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নেব। পাঁচখানা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এটাকে আমি কেটে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে করে মাখাবো, নাহলে মশলাটা মাখাতে অসুবিধা হবে। তো বাটিটা আমি নিয়ে নিলাম বন্ধুরা, দেখুন বাটির মধ্যে কাটা কেটে রাখা পেয়ারাগুলো সব একসঙ্গে নিয়ে নিব। তোমার পেয়ারাটা পুরোটাই আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার এই পেয়ারাটার মধ্যে আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ছোটো চামচের দেড় চামচ লবণ দিয়েছি। আর এখানে আমি যে সর্ষে বাটাটা রেখেছি, সাদা সর্ষে, এখানে আমি দু চামচের মতো সর্ষে বাটা দিয়ে দেব। আর এখানে ইয়ে টক মিষ্টির জন্য আমি এক চামচ আমের আচার দিয়ে দিলাম, ছোটো চামচের। এটা টক ঝাল মিষ্টি আমের আচার, এটা দিয়ে দিলাম। এখানে যে পাঁচখানা কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও এর সঙ্গে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি আমি দই, টক দই বন্ধুরা, দইটা এর উপরে দিয়ে দেব। টক দইটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ চামচের মতো সরষের তেল, সরষের তেল তেলটাকেও দিয়ে দিলাম এর সঙ্গে। আর এবার আমি দিয়ে দেবো চিলি সস। এই যে দু তিন চামচের মতন আমি চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো উপকরণকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। একটা চামচের সাহায্যে কিন্তু আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। দিয়েছিলাম লেবুর রসটা কিন্তু এই পেয়ারার মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে আবারও একটু মাখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পেয়ারা মাখাটা রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে দেখুন। এখানে কিন্তু টক দই, লেবু, আচার সব কিছু দিয়ে মাখানো আছে, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। একবার এইভাবে বন্ধুরা বানিয়ে দেখবেন, আশা করছি রেসিপিটা সবারই ভালো লাগবে। আর এই পেয়ারা মাখা রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের এই পেয়ারা মাখা রেসিপিটা।